আজকে আমি বানাবো কলা দিয়ে নরম তুলতুলে স্পঞ্জ কেক। তো নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। দুটো সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলেও কাঁঠালি কলাতেও করতে পারেন। তো এখানে আমি কলাগুলো চাকা চাকা করে কেটে নিচ্ছি, দিয়ে মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি। তো মিক্স এখানে পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি গুঁড়ো। তো এরপর ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। তো আবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি দুধ দিয়েই ব্যাটারটা অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ফাটিয়ে নেব, যাতে কেকটা নরম ও স্পঞ্জ হয়। তো এখানে আমাদের ফাটানো হয়ে গেছে। ব্যাটারটা এইভাবেই ফাটিয়ে নিতে হবে, বেশি ঘন না, বেশি পাতলাও না। তো এর উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, যেমন চেরি, কিশমিশ, কাজু বাদাম, ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। তো এরপরে আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে কেকটা নিচে পুড়ে না যায়। তো এর উপরেই আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠুকে ঠুকে ব্যাটারটাকে সেট করে নিচ্ছি। তো এর উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দিয়ে দেবো কাজু বাদাম, আমন্ড, কিশমিশ, দিয়ে দিচ্ছি চেরি। প্রেসার কুকারে সাদা বালি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লবণ দিয়েও করতে পারেন। তো এরপরে আমি স্ট্যান্ড দিয়ে কুকারের সিটিটা খুলে নিচ্ছি। দশ মিনিটের জন্য দিয়ে বালি গরম হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো এরপরেই আমি কেক টিনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেব। তো এখানে দেখুন স্টিকের গায়ে কোনো কেক জড়াচ্ছে না, তার মানে আমাদের কেকটা হয়ে গেছে। তো কেকটা আমি উল্টিয়ে নেব। এখানে আমি কেক টিনটাকে উল্টিয়ে কেকটা একটা প্লেটে নিয়ে নেব। তো এবার আমি কেকটা কেটে দেখাবো কেকটা কতটা নরম ও স্পঞ্জ হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেক কতটা নরম ও স্পঞ্জ হয়েছে।